এই দোয়া আমার জীবনে ম্যাজিকের মতো কাজ করে। দোয়াটি হলো বিপদ আপদ ও বালা মুসিবত থেকে বাঁচার দোয়া। অনেক বছর আগে এই দোয়াটি আমার এক বান্ধবীর মাধ্যমে আমি জানতে পারি। তারপর থেকে আমার জীবনে যতই বিপদ আপদ আসুক না কেন, বালা মুসিবতের সম্মুখীন হই না কেন, আমি সাথে সাথেই এই দোয়াটি পাঠ করি। পড়তে দেরি হয়, কিন্তু বিপদ থেকে উদ্ধার হতে আমার দেরি হয় না, আলহামদুলিল্লাহ। এমনও সময় গেছে যে এক মিনিটেও এর ফল আমি পেয়েছি। বড় ধরনের বিপদে তো এই দোয়া আমি পড়ি, তারপর জুতার ফিতা ছিঁড়ে যাওয়ার মতো ছোট ছোট বিষয়গুলোতেও আমি এই দোয়া পড়ে থাকি। পড়ার সাথে সাথে উত্তম প্রতিদান সহ ফল পাই, আলহামদুলিল্লাহ। কত যে শুকরিয়া আমার রবের কাছে। এই দোয়া নিয়ে আমার জীবনে অনেক অনেক কাহিনী আছে, কিন্তু সব দোয়া কবুলের গল্প তো আর বলা সম্ভব না। একদিন রান্না করতে গিয়ে আমার হাতে আগুনের তাপ লেগেছিল। আমি নিশ্চিত জানতাম যে হাতে ফোসকা পড়বে এবং খুব জ্বালা করবে। আমি সাথে সাথে এই দোয়াটি পাঠ করেছিলাম। আল্লাহর কি অশেষ রহমত ছিল, আমার হাতে কোনো ফোসকাও পড়েনি, কোনো জ্বালা যন্ত্রণা কোনো কিছুই আমার হাতে হয়নি। যখন হাতে আগুনের তাপটা লেগেছিল তখন কয়েক মিনিট জ্বলেছিল, তারপর আর আমার মনেই ছিল না, অর্থাৎ আমি টেরই পাইনি যে আমার হাতে এখানে আগুনের তাপটা এভাবে লেগেছিল। আমি আসলে টেরই পাইনি যে এখানে কিছু হয়েছিল, কোনো কিছুই অনুভব হয়নি, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আমার রবের। আমার জীবনে একবার এমন হয়েছিল, আমার কাছ থেকে কিছু কথা একজন রেকর্ড করে ফেলে। কথাগুলো সত্যি ছিল, কিন্তু কথাটা ছিল অন্য একজনার বিরুদ্ধে। যদি এই রেকর্ড সেদিন শোনানো যেত তাহলে সেই দুজনার মধ্যে অনেক বেশি ঝামেলা হয়ে যেত এবং দুজনেই ছিল আমার কাছে সম্মানিত মানুষ। আমি ভীষণ টেনশনে পড়ে যাই, আমার প্রচণ্ড মন খারাপ হয়। তারপরে আমি এই দোয়া পাঠ করতে থাকি। আপনারা শুনলে অবাক হবেন, আল্লাহর কি অশেষ রহমত, তার ফোন থেকে ওই রেকর্ড কিভাবে যে ডিলিট হয়েছিল সে নিজেও বুঝতে পারেনি, সে নিজেও খুব অবাক হয়ে গিয়েছিল। আর ঠিক যেই মুহূর্তে সে এই রেকর্ড শোনাতে যাচ্ছিল, সে তার ফোনে আর সেই রেকর্ড খুঁজে পায়নি। পরবর্তী সময় সে আমাদের সাথেই বলেছে যে রেকর্ডটা কোথায় গেল, আমার ফোন আমি কাউকে ধরতে দেই না, তাহলে এই রেকর্ড কোথায় চলে গেল। আলহামদুলিল্লাহ, সেদিন খুব বাজে এক পরিস্থিতির হাত থেকে Allah আমাকে বাঁচিয়েছিলেন। আমি সেই জায়গা থেকে সবার উদ্দেশ্যে বলবো, কেউ হতাশ হবেন না। যখনই কোনো বিপদের সম্মুখীন হবেন এই দোয়া পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার বিপদ খুশিতে পরিণত হবে, খুশিতে রূপ নেবে, নতুনভাবে নতুন কিছু দেখতে পাবেন। দোয়াটি হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রুম মিনহা। অর্থ হলো, আমরা তো আল্লাহরই, আর নিশ্চয়ই আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী। হে Allah, আমাকে আমার বিপদে সওয়াব দিন এবং আমাকে এর চেয়ে উত্তম প্রতিদান দিন। নিশ্চয়ই Allah তার বান্দাকে হতাশ করেন না। তাই হতাশার মুহূর্তে এবং ব্যর্থতার মুহূর্তে বালা মুসিবতের এই দোয়া পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ।